একটা শটের জন্য ফ্লাইটে শ্যুট করা, ওইখানে সিনেমা হল দেখানো, পাহাড়ে যাওয়া, বিচে যাওয়া, এমন কোনো লোকেশন নাই ভাই আসলে এক্সপ্লোর করে নাই।
চলতি ফ্লাইটে 70-75 জন মানুষের ফ্লাইটে আমরা শ্যুট করছি।
আজান তৈরি করতে গিয়ে কোনো কি চ্যালেঞ্জেস তো ফেস করতে নিশ্চয়ই হয়েছে। আমরা তো সুন্দর কথা শুনি, আমি একটু যদি চ্যালেঞ্জেসের গল্পও শুনি তাহলে অন্য নির্মাতা যারা নির্মাণ করতে আসবেন তারাও যেন একটু জানে যেন অনেক কিছু ফেস করতে হয়। সো যদি আমরা এক লাইনে
আমার কাছে মনে হয়েছে প্রথমত ভাইয়া এটা যখন আমাদের গল্প বলে এবং উনি খুব ডিটারমাইন্ড ছিলেন যে গল্পটা চট্টগ্রামে শ্যুট করবেন, এবং আমার কাছে ভিজুয়াল দেখার পর মনে হয়েছে চট্টগ্রাম সিটিটাকে মানে এত সুন্দর করে কোনো নাটকে দেখানো হয় না। আমরা খালি একটা জায়গায় দেখাই সিআরভি চিটংয়ে আর সি বিচটা দেখাই, বাট ওভারঅল সিটি ল্যান্ডস্কেপটা এত সুন্দর এবং এমন কিছু পারমিশন, এমন কিছু জায়গায় আমরা শ্যুট করেছি যেখানে আসলে স্পেশাল পারমিশন লাগে। ওইখানে সিনেমা হল দেখানো একটা শটের জন্য, ফ্লাইটে শ্যুট করা, পাহাড়ে যাওয়া, বিচে যাওয়া, এমন কোনো লোকেশন নাই ভাই আসলে এক্সপ্লোর করে নাই।
আমাদের জন্য শ্যুটটা একটু হেক্টিক ছিল, স্পেশালি চিটংয়ের হ্যাঁ আমরা অ্যাকচুয়ালি 5.5 দিন শ্যুট করছি, মানে একদিন হাফ বেলাও শ্যুট করছি।
ওই জোন যেটা কভার করা,
তো আমরা ও যেমন বললাম, আমরা প্লেনের ভিতরে শ্যুট করছি, একদম মানে চলতি ফ্লাইটে 70-75 জন মানুষের ফ্লাইটে আমরা শ্যুট করছি। আমরা পাহাড়ে শ্যুট করছি, আমরা সাগরে শ্যুট করছি, আমরা সিনেমা হলে শ্যুট করছি, আমরা রাতের একদম ভয়ঙ্কর ট্রাফিকের মধ্যে ফ্লাইওভারে শ্যুট করছি। মানে তো আমাদের হ্যাঁ হ্যাঁ
জোন শুনেই তো একটু ভয় লাগছে না, সবকিছু মিলে ভয়, মানে কাজের লোডটার কথা বলছে,
আমাদের যখন যেটা মনে হয়েছে, হঠাৎ মনে হয়েছে, আমার দুপুর 3টায় মনে হয়েছে যে আমি এটা করতে চাই, আমরা এটা করছি।
এখন এটা করতে হবে,
সো এটা খুব লাকি যে আমরা পারছি সব কিছু করতে। কিন্তু এটা শারীরিকভাবে আমি যখন পঞ্চম দিন হয়েছে তখন বুঝছি যে এটা আসলে <laughs> এটা আমার বডি আর দিচ্ছে না।
বডি নিতে পারছে না, দিতে পারছে না।
আমি যেহেতু অ্যাডভার্টাইজিং এজেন্সিতে চাকরি করি, তারকা ট্রিট পাওয়ার সুবিধা মানে ইয়া আছে, অভ্যাস আছে।
হুম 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 ইচ্ছা আছে বা না, অভ্যাস আছে, অভ্যাস আছে,
আমি এত তাড়াতাড়ি শুটিংয়ে যাই না, আমিও একটু দেরিতে শুটিংয়ে যাই, আমি ওর জন্য একটা আলাদা গাড়ি পাঠাই, আরাম করে যাই, মানে থাকে যেটা অ্যাডভার্টাইজিং এজেন্সির একটা এক ধরনের ইয়া থাকে। তো এখানে তো এটা না, এখানে তো আমার I have to wake up মানে time to time, I have to go to bed on time, আমার ওই জিনিসগুলো জটিলতা আছে, আবার পরের দিনের টাইম স্কেল।
একদম time to time, একদম সবকিছু।
তো এটা একটা হেকটিক ছিল। বাট হয় কি যে ফিল্ম মেকিং আমার কাছে মনে হয় যে it is creating image is such an inspiring thing যে আপনি আসলে বোর্ড হবেন না, আপনার আসলে কোনো চাপ লাগে না। ওইটা পরে যায় হয়তো বডি টের পায়, কিন্তু right on that moment আসলে এটা it's fantastic.
কিন্তু প্রথম দিকে এটা মনে হয় না।